হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার বারদ্রোণে। তো এখানে বন্ধুরা রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে তিনখানা সেট আপ। আর এই তিনখানা সেট আপের মধ্যে পিছনে দেখতে পাচ্ছ রয়েছে Lila Chole Mahaprabhu. তো চলো আজকে সম্পূর্ণটা পুরোটা তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা এদিকে রয়েছে Kumar Sound.
नहीं रहोगे तो आपके साथ बहुत बड़ी हानि होगी और उसके जिम्मेदार केवल तुम होंगे।
Kumar Sound present Raidighi থেকে। S K remix Nandakumar Sheikh.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता है, इससे ज्यादा एक कलाकार को और क्या चाहिए।
Kumar Sound present Raidighi থেকে। Kumar Sound প্রেজেন্ট রায়দিঘি থেকে।
क्या करता बॉस, आना ही पड़ा। पब्लिक की डिमांड थी। कहानी खत्म होने को आई और अभी तक एक्शन शुरू ही नहीं हुआ। अब मैं आ गया हूं ना, अब देख तमाशा।
বন্ধুরা এই সামনে রয়েছে মেশিন সেট আপ কুমার সাউন্ডের। এইবার দেখতে পাচ্ছ সামনে রয়েছে কুমার সাউন্ডের মেশিন সেট আপ, এটিআই এর মেশিন রয়েছে বেসের জন্য দেখতে পাচ্ছ বন্ধুরা। আর রয়েছে একটা সিএ, তো আরো একটি সিএ রয়েছে বন্ধ রয়েছে কারণ তিনটে বক্স চলছে সেই কারণে। তো র্যাকের জন্য রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন, আর এদিকে রয়েছে প্রেসার বোর্ডে হোম মিউজিকের আর এস অডিওর। আর এই ভাই এখন অপারেটিং করছে, তোমার নাম কি? তো ভাইয়ের নাম রাকেশ। তো চলো তোমাদেরকে দেখাই সামনে গিয়ে কেমন কি রেজাল্ট হচ্ছে সেট আপটি তিনটে বক্সের। বন্ধুরা সামনে রয়েছে Mk Music. বন্ধুরা দেখতে পাচ্ছ বারদনের যে ব্যানারটি এখানে রয়েছে রক্ষাকালী পূজা, বারদ্রোণ গ্রামবাসী বৃন্দ। আর এই পাড়ে দেখতে পাচ্ছ Mk Music রয়েছে তিন পিস বক্স। তো সেট আপটি এখন বন্ধ রয়েছে, লাইটিং ফিটিং চলছে।
আচ্ছা, পিছন থেকে সেট আপটির লুক, এই পারে রয়েছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ বন্ধুরা। সিএ কুড়ি রয়েছে, এটাই ফর্টি প্লাসের মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার রয়েছে। কোথায় সেট আপ এটি?
রাতালু রাতালু
কোথায়? আচ্ছা,
রাতালু বললে সবাই চেনে না।
তো চলো বন্ধুরা অন্যান্য সেট আপের কাছে যাওয়া যাক। এদিকে রয়েছে Lila Chole Mahaprabhu, তিন পিস বেস রয়েছে, চলো তোমাদেরকে গিয়ে দেখাই। এখানেও সেটা বন্ধ রয়েছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা Lila Chole Mahaprabhu, বারদ্রোণ হসপিটাল ময়দান, Lila Chole Mahaprabhu দেখতে পাচ্ছ, আঠাশে বৈশাখ। তো তিন পিস বেস বসেছে এখানে। এখানে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ রয়েছে, পিছন থেকে সেট আপের লুকটা। তো তিন পিস বেস কিন্তু বসিয়েছে। আর এইবার রয়েছে এমটি আঠেরোশোর মেশিন চার পিস বন্ধুরা, এই দূরে দেখতে পাচ্ছ। আর স্ট্রেঞ্জার রয়েছে, আউজা রয়েছে র্যাকের জন্য। এই হচ্ছে টোটাল। আর এইবারে দেখতে পাচ্ছ ওম মিউজিকের হচ্ছে গিয়ে প্রেসার বোর্ড রয়েছে দুটি। তো এই হচ্ছে টোটাল। এই চারটে বক্সকে তিনটে তিনটে বেসকে কন্ট্রোল করার জন্য মেশিন সেট আপ। চারটে রয়েছে হচ্ছে গিয়ে এমটি আঠেরোশো, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চারটে রয়েছে এমটি আঠেরোশো, আর একটা বন্ধ রয়েছে, আর তিনটেতে বেস চলছে, তিনটে যেমন বক্স রয়েছে। আর এই ভাই এখন অপারেটিং করছে।